আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার মায়ের হাতের অনেক রেসিপি তোমাদের সবার সাথে শেয়ার করছি, আর আজকেও তোমাদের সবার সাথে আমার মায়ের হাতে একটা মজাদার রেসিপি শেয়ার করব। তবে তার আগে তোমাদের সবার সাথে আরেকটা কথা শেয়ার করছি। মায়েদের পুরো জীবনটা কিন্তু এই সংসারকে জুড়ে, আর আমাদের পুরো জীবনটা মাকে জুড়ে। আর এই সংসারের প্রত্যেকটা জিনিস মায়েদের খুব যত্নের, আর সেই জন্য কিন্তু তারা যে কোনো জিনিস খুব যত্ন সহকারে রাখে। আমাদের কাছে সেগুলো পুরনো মনে হলেও তাদের কাছে সেগুলো সম্পদ আর স্মৃতি। তাই মায়েরা কোনো কিছু পুরনো হয়ে গেলেও ফেলে দেয় না। তবুও মা যেন আরও স্বাচ্ছন্দ্যে থাকতে পারে সেটা খেয়াল রাখা হচ্ছে আমাদের সন্তানেরই কর্তব্য। আর আমাদের এখানে গ্যাসের খুবই প্রবলেম, আর মা যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করে তাই সাধারণ পাতিল দিয়ে মা রান্না করতে খুবই কষ্টকর হয়ে যায়। তাই আমরা সবাই সন্তানেরা মিলে আজকে মাকে এই ননস্টিক কুকার সেটটা গিফট করলাম, যাতে মা স্বাচ্ছন্দ্যে রান্নাবান্না করতে পারে। কেমন হলো আমার মাকে দেওয়া গিফটটা অবশ্যই আমার সকল বন্ধুরা জানাবে। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে আমার মায়ের হাতে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে মা তোমাদের সবার সাথে রান্না করছে পাঙ্গাস মাছের ঘাটা, আর তাও আবার সেটা লেবু পাতা দিয়ে। লেবু পাতা দিয়ে মা পাঙ্গাস মাছের এই রেসিপিটি দারুণভাবে রান্না করে। আশা করলাম তোমাদের সবার কাছে ভালো লাগবে, তাই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আর সেটা যদি লেবু পাতাটা হয় নিজস্ব বারান্দা, তাহলে তো কোনো কথাই নাই।
হুম। হুম।
তাই আমার ছোট বারান্দা বাগান থেকে এই লেবু পাতাগুলো নিতে আসলাম এই মায়ের মজাদার রেসিপিটি তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য।
হুম।
লেবু পাতাগুলো ছিঁড়ে নিলাম রেসিপিটি রান্না করার জন্য। আর মা রান্না করার জন্য এখানে পাতিল বসিয়ে দিয়েছে কড়াই চুলাতে, আর সাথে দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মা দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন নাড়াচাড়া দিয়ে মা লাল করে নিচ্ছে। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে আসছে, পুরোপুরি লাল হয়ে আসলে মা এখন সাথে দিয়ে দিচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু পানি। এতে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। আর এখন সাথে দিয়ে দিচ্ছে অল্প পরিমাণ একটু আদা বাটা আর সাথে একটু রসুন বাটা। এতে দারুণ ফ্লেভার আসবে এই মাছের রেসিপিটাতে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছে। আর এখন সাথে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও মা নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে, যেহেতু পাঙ্গাস মাছের মা ঘাটা রান্না করছে তাই এখন একে একে পাঙ্গাস মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। আমরা অন্যান্য মাছ দিয়ে ওই মাছের ঘাটাটা তৈরি করতে পারি, তবে পাঙ্গাস মাছটা একদম সলিড মাছ থাকে, এটা দিয়ে কিন্তু দারুণ স্বাদ হয় এই মাছের ঘাটাটা।
তোমরা বিশেষ করে যদি মাছের মাথা অথবা লেজ দিয়ে ঘাটাতে রান্না করো, জাস্ট অসম্ভব দারুণ একটা টেস্ট হয়। মা ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে মাছগুলো কষিয়ে নিচ্ছে মশলাটাতে। মাছগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। মা এখন আবারও নাড়াচাড়া করে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছে। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। আর যেহেতু আমরা মাছগুলো ভেঙে ভেঙে রান্না করি, তাই সেটাকে আমরা মাছের ঘাটা বলি। তোমরা তোমাদের নিজস্ব বাসায় এই মাছের ঘাটা রেসিপিটাকে কি বলে থাকো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এখন দিয়ে দিচ্ছে লেবু পাতা। আর এই রেসিপিটার মেন বিশেষত্ব হচ্ছে লেবু পাতা। মা লেবু পাতা ছাড়া একদমই ঘাটাটা রান্না করে না, আর এতে কিন্তু দারুণ ফ্লেভার আসে। আর সাথে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। আর এখন মা আস্তে আস্তে মাছগুলো ভেঙে দিচ্ছে, কারণ তোমাদেরকে বললামই যেহেতু মা রান্না করছে মাছের ঘাটা, তাই এগুলো মাছগুলো ভেঙে দিচ্ছে। এরকম করে মাছগুলো ভেঙে দিচ্ছে। কালারটা কিন্তু অসম্ভব দারুণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। এখন মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ধনিয়া পাতা, এতে দারুণ ফ্লেভার আসবে মাছের ঘাটাটাতে। আবারও মা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তেল চলে আসলেই নামিয়ে নেব। আশা করি বন্ধুরা তোমাদের সবার কাছে আমার মায়ের হাতের এই মজাদার পাঙ্গাস মাছের ঘাটা রেসিপিটি ভালো লেগেছে। আর আমার মায়েরকে দেওয়া উপহারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ।